IPL এ মোস্তাফিজুর রহমান ডাক পায় নাই, ঘটনাটা আসলে সত্যি। IPL এ মোস্তাফিজুর রহমান কোনো টিমে ডাক পায় নাই। যখন সন্ধ্যা 7টায় 10 মিনিট বাজে কাটায় কাটায়, তখন কিন্তু মোস্তাফিজের নামটা কিন্তু ওঠে। সেখানে কিন্তু মোস্তাফিজকে কেউ নেয় না, মোস্তাফিজ আনসল্ট। মোস্তাফিজকে এবারে IPL এ কেউ দলে ভিড়ায় নাই, অথচ এই মোস্তাফিজ গত 7 বছর IPL কাঁপাইছে। গেল IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্তভাবে একটা ইনিংস খেলে চেন্নাই সুপার কিংসকে একাই ম্যাচটা কন্ট্রিবিউট করার পর সে কিন্তু ম্যাচটা জিতেইল এবং ওই ম্যাচে মেবি 5টা উইকেট নিয়েছিল, আমি যদি ভুল করে না থাকি। সেই মোস্তাফিজকে IPL এ কোনো টিম নেয় নাই। বরঞ্চ এবারে IPL অন্যরকম ভাবে হচ্ছে। ডেভিড ওয়ার্নারের মতো একটা player, as a big player, সেই প্লেয়ারটাও কিন্তু কোনো দলে ডাক পায়নি। বড় বড় বিগ বিগ প্লেয়াররা কিন্তু কোনো দলে ডাক পায়নি। অথচ ইন্ডিয়া যে খেলা শুরু করছে, যে নাটক শুরু করছে, বলার বাইরে। ইন্ডিয়ার প্লেয়ারদেরকে বেশ অনেক বেশি দামে তারা কিনতেছে। আপনি ঋষভ পান্টের কথা বলেন, যে ঋষভ পান্ট তাকে 27 কোটি টাকায় নিয়েছে। এবং আমাদের বাংলাদেশের কি সমস্যা ছিল, আমাদের সমস্যাটা কি ছিল ভাই? তোরা যে আমাদের এবার IPL এ আমাদের দুইটা প্লেয়ারকে নিলি না, রিশাদ খানকেও তোরা নিস নাই, তোদের কপাল পোড়া। মোস্তাফিজুর রহমানকে যারা নেয় নাই তাদের কপাল পোড়া, যে টিম নেয় নাই তাদের কপাল পোড়া। কারণ মোস্তাফিজুর রহমান কিন্তু কোন বল কিভাবে ডেলিভারি করা লাগে সে কিন্তু জানে, আপনারা কিন্তু তাকে নেন নাই, এটা আপনাদের ব্যর্থতা। মোস্তাফিজুর রহমান ভাই দুর্দান্তভাবে গত IPLটা খেললো, কিন্তু এবার কোনো টিমে জায়গা পায় নাই। বিষয়টা আসলে হতাশাজনক। চেন্নাই সুপার কিংসের উচিত ছিল, চেন্নাই সুপার কিংসের উচিত ছিল যে মোস্তাফিজুর রহমানকে দলে নেওয়া, অথচ চেন্নাই সুপার কিংসও কিন্তু মোস্তাফিজুর রহমানকে নেয় নাই। এটা তাদের ব্যর্থতা। মোস্তাফিজুর ভাইকে যে নেয় নাই, এটা তাদের ব্যর্থতা। তবে IPL বিশেষ করে আমাদের যে বাংলাদেশি একটা বা দুইটা প্লেয়ার যদি IPL খেলে, তাহলে কিন্তু বাংলাদেশি অনেক মানুষ IPL খেলা দেখে যে আমাদের একটা প্লেয়ার যে আমাদের দেশের হয়ে কন্ট্রিবিউট করতে গিয়েছে ভারতে, সে ভালো পারফর্ম দেখাচ্ছে, কিন্তু এবার কিন্তু সেটা নাও হতে পারে। বাকি প্লেয়ারদের কি অবস্থা সেটা আমি এখনো বলতে পারতেছি না। এখন শুধু দেখার বাকি, বাকি প্লেয়ারদেরকে, বাংলাদেশের কোনো প্লেয়ারদেরকে IPL সুযোগ দেয় কিনা বা কোনো টিম যদি নেয় তাহলে সেটা এখন দেখার বাকি। এখন প্রশ্ন হচ্ছে মোস্তাফিজুর রহমান ভাইয়ের দোষটা কি ছিল? মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু big player, as a big player হিসেবে তার জায়গা ছিল, তার জায়গা পাওয়ার মতো একটা জায়গা পজিশন হয়েছিল, একটা টিম পাওয়ার মতো তার একটা জায়গা কিন্তু পজিশন দাঁড়াইছিল, কিন্তু সেটা কিন্তু আইপিএল কোনো টিম নিল না। অথচ চেন্নাই সুপার কিংস এদিকে পাতিরানাকে কিন্তু নিয়ে রাখছে, মোস্তাফিজকে কিন্তু ছাড়িয়ে দিছে। তারা চাইলেও মোস্তাফিজকে আজকে নিতে পারতো, কিন্তু তারা এই কাজটা করেনি। খুব হতাশাজনক, দুঃখজনক বিষয়। যদিও বিগ বিগ প্লেয়াররা এবারে আইপিএলে দল পায় নাই, তবে আমাদের জন্য হতাশাজনক। আমরা আশা করছিলাম কেউ যদি বাংলাদেশি কোনো প্লেয়ার যদি ডাক না পায়, অন্তত মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু ডাক পাবে, কিন্তু মোস্তাফিজুর রহমান ডাক পেল না। এখন শেষটা দেখার বাকি কি হয় না হয়। তবে বাংলাদেশি কোনো প্লেয়ার যদি আইপিএল এবার খেলতে না যায় বা আইপিএল এ কোনো টিমে যদি ডাক না পায়, তাহলে আমরা বাংলাদেশি টোটালি আইপিএলকে আমরা বয়কট করে দেবো, টোটালি আমরা আইপিএলকে বয়কট করে দেবো। এখন দেখার বাকি, যদি কোনো প্লেয়ার যদি ডাক পেতেও পারে, মানে চিপে চাপায় যদি ঢুকিয়ে কোনো যদি জায়গা ডাক পায়, তাহলে হয়তো অন্যরকম হতে পারে। আর যদি ডাক না পায়, তাহলে আমরা আইপিএলকে একবারে বয়কট করে দেবো, বয়কট আইপিএলকে করে দেবো, একবারে ফুল প্যাকেট করে দেবো।